সমস্ত লোক আল্লাহ পাকের মনোনীত ইসলামী জীবন ব্যবস্থাকে জীবন ব্যবস্থা হিসেবে স্বীকারই করতে চায় না। ইসলাম একটি জীবন ব্যবস্থার নাম। এই জীবন ব্যবস্থাটাকে যারা স্বীকার করতে চায় না, এরা ইসলামের বিপক্ষে একদল আর এক দলের সহযোগী। তার মানে ইসলামের দুশ্মন যারা, তারা এক দল হবে না, তারা বহু দলে বিভক্ত থাকবে। এজন্য আল্লাহ কোরআনে জুলুমাতুন ব্যবহার করা হয়েছে, জুলুমাত অন্ধকার সমূহ। তার মানে হলো ইসলামের বিরোধীরা এক দলের নয়, এরা বহু দলে বিভক্ত, কিন্তু তারা তাদের নিজেদের স্বার্থে বহু দল, কিন্তু ইসলামের ব্যাপারে ইসলামের সর্বনাশ করার জন্য, ইসলামের ক্ষতি করার জন্য তারা সবাই একজোট খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাই ইসলামের ক্ষতি করাটা এতে প্রত্যেকটা দলের ভেতরকার মিশন। যার যার রাজনীতি তার তার, কিন্তু ইসলামের বিরুদ্ধে যখন লাগে তখন সকলেই একযোগে লাগে, কেউ প্রকাশ্যে লাগে, কেউ গোপনে তাদেরকে সহযোগিতা করে ইসলামকে ধ্বংস করার জন্য তারা আগায় আসে। শেষে পারুক আর না পারুক চেষ্টাটা করে। এখন আল্লাহ পাক বলছেন, ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদ ওয়া ফাসাদুন কাবীর। তোমরা যারা ইমানের দাবি করো, তোমরা যারা মুসলমান, তোমরা যদি তাদের মতো একে অপরের সহযোগী না হও, অর্থাৎ ইসলামী জীবন ব্যবস্থা, ইসলামের জীবন দর্শন, ইসলামের শাসন ব্যবস্থা, ইসলামের রাজনৈতিক ব্যবস্থা, ইসলামের পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এটাকে একটা জাতির সর্বোচ্চ উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য, যাকে বলা হয় এক কথায় ইসলামের বিজয়, ইসলামের বিজয়ের জন্য তোমরা যদি সমস্ত মাসলাকের লোকগুলো, যারা বিভিন্ন মসলা মাসাইলের কারণে ছোটোখাটো বিষয়ের কোন্দল মীমাংসা করতে না পেরে তারা যখন একে অপরের সাথে আলাদা হয়ে ভিন্ন ভিন্ন মাসলাক তৈরি করেছে, তাদের কথা আল্লাহ বলছেন যে তোমরা যেখানে যে অবস্থায় থাকো সেখান থেকে একটা দাবিতে অন্তত পক্ষে যদি একমত হতে না পারো, একটা দাবিতে, সে সেটা কি? ইসলামকে বিজয়ী করতে হবে। এই দাবিটা সকলের একযোগে হওয়া উচিত এবং এই দাবিতেই সবাইকে একটা প্ল্যাটফর্মে হাজির হতে হবে। একথা আল্লাহ বলছেন, ইল্লা তাফআলুহু, এরকম সহযোগিতামূলক কর্মকাণ্ড তোমারা তোমরা যদি পরিচালনা না করো, তোমরা যদি এই সহযোগিতার ভিত্তিতে ঐক্যবদ্ধ হতে না পারো, একটা বিরাট দাবি, এই বিরাট দাবিকে বাস্তবায়নের জন্য সে দাবি কি? ইসলামের বিজয়। এটা হলো দাবি, এটা হলো মূল কাজ। এই কাজটার জন্য সবাইকে একযোগে ঐক্যবদ্ধ হতে হবে। এটা যদি করতে ব্যর্থ হও তাহলে কি হবে? তাকুন ফিতনাতুন ফিল আরদে, তোমাদের বাস উপযোগী যে জমিন, যে দেশ, যে জনপদ, এই জনপদটা সন্ত্রাস এবং দুর্নীতি দিয়ে ভরে যাবে। গোটা জনপদে একটা অশান্তির আগুন জ্বলে উঠবে। তাই ইসলামের দুশ্মনরা বসে থাকবে না, তারা এমনভাবে নিজে এই দেশটাকে অশান্ত করে তুলবে যে নিজেরা নিজের পেট ভরাবে, পকেট ভরাবে, ইসলামের পক্ষের লোকদেরকে তারা নির্যাতন করবে, হত্যা করবে, নিষ্পেষণ করবে, তাদেরকে বিভিন্ন রকমের বিপদ মুসিবতের মধ্যে তাদেরকে মানে নিক্ষেপ করবে, যাতে করে তারা ইসলাম নিয়ে টিকে থাকার কোনো সুযোগই না পায়। মারাত্মক পরিবেশ সৃষ্টি করবে তারা। এটা ফেতনা, এর নাম হলো ফেতনা। সম্মানিত দেশবাসী এবং বিশ্বের মুসলমানবাসী সকলের জন্য আমার উদাত্ত আহ্বান হলো যে আল্লাহ পাক এখানে কি বুঝালেন, যে কাফেরদের একটা চরিত্র এখানে আল্লাহ পাক প্রকাশ করলেন, বুঝলেন? কাফেরদের একটা চরিত্র প্রকাশ করলেন, করে বললেন যে ওরা যদি কুফুরি নীতিতে ঐক্যবদ্ধ হতে পারে, একটা মতবাদ, সে মতবাদের জন্য যদি অসংখ্য মানুষ এক হতে পারে, যেমন ধরেন জাতীয়তাবাদের জন্য অসংখ্য মানুষ ঐক্যবদ্ধ, ধর্মনিরপেক্ষতাবাদের জন্য অসংখ্য মানুষ ঐক্যবদ্ধ, এটা বিজয় করতে হবে, জাতীয়তাবাদকে বিজয় করতে হবে, সরকারি ক্ষমতায় নিয়ে যেতে হবে, ভালো কথা। ধর্মনিরপেক্ষতাবাদ বিজয় করতে হবে, সরকারি ক্ষমতায় নিয়ে যেতে হবে, ভালো কথা। কিন্তু একত্ববাদ তথা আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা, এটাকে বিজয় করার জন্য তাদের মতো তোমরা যারা ইমানের দাবিদার, তোমরা কেন ঐক্যবদ্ধ হচ্ছ না? বিশেষ করে আলেম ওলামা, ইমাম মাশায়েখ, মুয়াজ্জিন, পীর সাহেব কেবলা যারা আছেন, যাদেরকে কেবলা বলা হচ্ছে, অথচ কেবলা হচ্ছে মুসলমানদের মক্কাতুল মুকাররমায় আল কাবাতু কেবলাতুল মুসলিমিন, কাবা শরীফটাই হলো মুসলমানদের কেবলা, ভিন্ন কোনো ব্যক্তি বা জায়গা মুসলমানদের কেবলা নয়। সম্মানিত ভাইরা, এই পীর সাহেবগণ আল্লাহর ওলি হিসেবে দাবিদারগণ, ইমানদার হিসেবে দাবিদারগণ, মুসলিম হিসেবে দাবিদারগণ, আমরা যারা আছি, আমরা যদি এই একটা বিষয় একমত হতে না পারি, তাহলে আমাদের এই ব্যর্থতা, এ দেশটা কাফের বেঈমানেরা, ইসলামের দুশ্মনেরা, পকেট পূজারীরা, হ্যাঁ, এরা দেশটাকে লণ্ডভণ্ড করে ভাজা ভাজা খাবে। এরপরে অফাসাদুন কাবির, এবং সবচেয়ে বড় মানবিক বিপর্যয় তাদের দ্বারা ঘটবে।
মানে কোনো একটা জায়গায় শান্তি থাকবে না, গোটা জায়গায় অশান্তির আগুন জ্বলে উঠবে। এই আয়াত দ্বারা কি শিক্ষা পেলাম আমরা? যে ওরা যদি ওদের তৈরি করা একটা মানব মানবরচিত মতবাদ প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হয়, তোমরা আল্লাহর দেওয়া শাসন ব্যবস্থা, আল্লাহর দেওয়া রাজনৈতিক ব্যবস্থা, আল্লাহর দেওয়া ইসলামী জীবন ব্যবস্থা, এটাকে রাষ্ট্রীয়ভাবে সুপ্রতিষ্ঠিত করার জন্য সকল মতের সকল মাসলাকের মানুষগুলো কেন ঐক্যবদ্ধ হচ্ছে না? আর তোমরা ঐক্যবদ্ধ না হওয়ার সুযোগ পায়া ওদের ওরা ওদেরটা প্রতিষ্ঠা করতেছে এবং এই জাতির মধ্যে একটা শিরকের বিস্তৃতি ঘটাচ্ছে, অশান্তির আগুন জ্বালাচ্ছে। এর জন্য দায়ীকে? আমার ভয় হয় কিয়ামতের ময়দানে এই সমস্ত ইসলামের চিন্তাবিদগণ, ইমামগণ, আলেমগণ, হাফেজগণ, পীর সাহেবগণ, তাহাজ্জুদ গুজারগণ, পাঁচ ওয়াক্ত নামাজিগণ, হাজি সাহেবগণ কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে এরা কি জবাব দিবে যদি আল্লাহ আমাদেরকে ধরে বসে যে তোমরা এত মানুষ থাকতে আমার কোরআনের বিপ্লব না হলো না, অথচ তাদের বিপ্লবটাই বারবার হয়, তো তোমরা বসে থেকে কি করলে, কি জবাব দেবো আল্লাহর কাছে? এই বিষয়টা আমাদেরকে সবসময় ভাবিয়ে তোলে। আহ্বান জানাই, আসুন সব ভেদাভেদ ভুলে যান, কৌমি, হাফিজি, আলিয়া, পীর সাহেব এবং যত মাসলাক আছে সমস্ত মাসলাকের লোকজন ঐক্যবদ্ধ হন। আসুন আমরা আমাদের মাতৃভূমি বাংলাদেশে আল্লাহর দিন কায়েমের জন্য অন্তত পক্ষে আমরা ঐক্যবদ্ধ হই। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই আলোচনা এটা প্রথম অংশ, এর দ্বিতীয় অংশটা এরপরে আয়াতের মাধ্যমে আমি তুলে ধরব ইনশাআল্লাহ।